এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফাইল চুরি কাণ্ডে এবার আরও বিপাকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার তৃণমূল কংগ্রেসের ৮ সাংসদকে চ্যাংদোলা করে তুলে নিয়ে গেল দিল্লি পুলিশ। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। গতকাল গোটা রাজ্যের মানুষ দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইডি আধিকারিকদের সামনে থেকে কিভাবে ফাইল চুরি করে নিয়ে এসেছেন। তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে ইডি ষড়যন্ত্র তিনি ভেস্তে দিয়েছেন। ইডি চাইছেন যে তার দলের সমস্ত স্ট্র্যাটেজি বিজেপিকে সাপ্লাই করে দিতে, সেই জন্যই তিনি সেই সমস্ত গুরুত্বপূর্ণ ফাইল তিনি নিয়ে এসেছেন। তারই পরিপ্রেক্ষিতে গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল আজকে করতে চলেছে তৃণমূল। তার আগেই দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তরের বাইরে বিক্ষোভ দেখাচ্ছিলেন ডেরেক ওব্রায়েন, শতাব্দী রায়, মহুয়া মৈত্র, কীর্তি আজাদ, বাপি হালদার সহ তৃণমূলের ৮ তারকা সাংসদ। পুলিশ তাদের চ্যাংদোলা করে টেনে হিচড়ে সেখান থেকে বের করে নিয়ে গিয়েছে বলে অভিযোগ। এই সংক্রান্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক অস্থিরতা। এখানে সমস্ত রকম দাদাগিরি চলে, অর্থাৎ পশ্চিমবঙ্গে তৃণমূলের পুলিশদের সমস্ত দাদাগিরি চলে, কিন্তু দিল্লিতে ওই রকম দাদাগিরি করতে যাওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে দিল্লি পুলিশ তাদেরকে চ্যাংদোলা করে অমিত শাহের বাড়ির বাইরে থেকে নিয়ে চলে গিয়েছে। দেখার বিষয় এবার জল কতদূর গড়ায়। আবারও কি সিম্প্যাথি কার্ড খেলতে চাইবেন মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি মানুষ তো সমস্তটাই বুঝে গিয়েছে জলের মতোই।